আসসালামু আলাইকুম। দেশ ও দেশান্তরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটা কন্টিনিউ করছেন সবাইকে ধন্যবাদ। আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে বাংলাদেশে ব্যাপক আলোচিত একটি ঘটনা ঘটে গেছে, যে ঘটনাটা ঘটেছে সাতক্ষীরাতে। এই ঘটনাটা ঘটেছে এক ইসলামী মাহফিলে, অর্থাৎ কবির বিন সামাদ ভাইয়ের মাহফিলে এই ঘটনাটি ঘটেছে। ঘটনাটা ঘটিয়েছে আবদুল্লাহ নামের বিএনপির এক বহিষ্কৃত নেতা। বিষয়টা হচ্ছে, সম্প্রতি ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে বাংলাদেশে হিন্দুত্ববাদ কায়েম করার লক্ষ্যে ইন্ডিয়ান যে প্রেসক্রিপশন বাস্তবায়নের মারিয়া হয়ে উঠেছিল কথিত ফ্যাসিস্ট হাসিনা সরকার, ঠিক তারই ধারাবাহিকতা যেন আজও বিদ্যমান এই বাংলাদেশে। সিম্পল একটি বিষয়, এখানে আবদুল্লাহ সাহেব একটি প্রশ্ন করছে কবির বিন সামাদ সাহেব, যেহেতু আবদুল্লাহ একজন চেয়ারম্যান ছিলেন, সেহেতু তা ওই চেয়ারম্যানকে দিয়ে অপর একজন চেয়ারম্যানের বিষয় নিয়ে উনি একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করতেছিলেন। এরই মধ্যে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় কবির বিন সামাদকে। কবির বিন সামাদকে বাংলাদেশের মানে ছোট থেকে বড় সবাই কিন্তু চিনে, এবং উনি একজন আইকন, একজন ইসলামিক বক্তা, একসঙ্গে লেখক ও ইসলামী সঙ্গীত পরিবেশক। আবদুল্লাহকে ওইভাবে হয়তো মানুষ চিনে না, এখন হয়তো চিনবে। উনি ইন্ডিয়ান প্রেসক্রিপশন বাস্তবায়নের লক্ষ্যে একটি ইসলামী জালসা, ইসলামী মাহফিলকে বানচাল করার লক্ষ্যে উনি এই ঘটনাটা ঘটাইছেন। এখন প্রশ্ন হলো, বিষয়টা কি? বিষয়টা হলো সূরা ফাতিহা নিয়ে, যে নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়তে হবে কি না, বা না পড়লে কি হবে, বা পড়লে কি হবে। একদল বলে সূরা ফাতিহা পড়তে হবে, একদল বলে সূরা ফাতিহার প্রয়োজন নাই, একজনে বলে যে আমিন বলতে হবে, কেউ আসতে বলে, কেউ জোরে বলে। এই বিষয় নিয়ে ওর একটা প্রশ্ন ছিল। এক পা চলে গেছে তার কবরে, সাকলাকুল মউত আবদুল্লাহ তোর পাশে, তোর এখন সাকলাকুল মউত চলতেছে, তুই এই বয়সেও জানিস না যে হলো সূরা ফাতিহা নামাজে পড়তে হবে কি হবে না, এই বিষয়টা এখনো তুই অবগত না। অথচ তুই ছোট বাচ্চারা যেটা জানে, 1-2 তে পড়ে মাদ্রাসার লাইনে, তারা যেটা জানে, এটা তো আসলে যে বিষয়টা হচ্ছে, এটা তো আসলে ফরজ না, এটা বললে নামাজ হবে, না পড়লে নামাজ হবে না, বিষয়টা কিন্তু এরকমও না। একটা মাদ্রাসা লাইন 1-2 লেভেলে লেখাপড়া করে সেই বাচ্চাটাও জানে, অথচ আবদুল্লাহ ওর নামটা আসলে সুন্দর, ওর নামটা আসলে সুন্দর, কিন্তু ও রয়ের একজন এজেন্ট।
ও জানে না, আমার মনে হয় ও জানে, জেনে শুনে ইন্ডিয়ান মিডিয়াতে সারা বিশ্বের কাছে দেখাইতে চাইতেছে বাংলাদেশে মুসলিমদের কিভাবে হেয় প্রতিপন্নতা কাজে ওরা লিপ্ত। এতে ওর প্রভুকে, ওর প্রভু হচ্ছে ইন্ডিয়া, ওর প্রভু হচ্ছে আমেরিকা, এদেরকে দেখানোর জন্য ও এই কাজটা করেছে বলে আমার ধারণা, আমার ধারণা। আচ্ছা, এখন সামনে অগ্রসর হই। যে অকথ্য ভাষায় গালিগালাজ করলো, আমার মনে হয় যে সাতক্ষীরার ওই মাহফিলে শুধু আবু বকররা ছাড়া একটা ওমরও ছিল না। একজন ওমরের মতো যদি দাঁড়িয়ে ওকে যদি গণপিটুনি দিতে শুরু করতো, তাহলে ওর শরীরের এক টুকরা মাংসও দাফন কাফন করার মতো অবস্থা থাকার কথা ছিল না, কারণ